কথাতেই আছে শাড়িতেই নারী, সত্যিই তাই। একজন নারীর সৌন্দর্য কিন্তু শাড়িতেই সব থেকে ভালো ফুটে ওঠে। আর বাঙালি বলে কথা, অকেশন অনুষ্ঠানে শাড়ি পরা হবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, আমার খুব পছন্দের খুব ছোট্ট ছোট্ট গয়না দিয়ে আজকে আমি পরে নেব এই শাড়িটা। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আমাকে আমার জেঠি শাশুড়ি উপহার দিয়েছে সাধ উপলক্ষে। যদিও ব্লাউজটা বানানো হয়নি, তাই আমি কন্ট্রাস্টে অন্য ব্লাউজ দিয়ে পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে ফটাফট জানিও তো তোমরা কমেন্টে। খুব অল্প সাজ, যেহেতু আমি খুব একটা ভালো সাজতে পারি না। যাই হোক, আজকে জেঠি শাশুড়ি নিজের হাতে রান্না করে আমাকে ৭ মাসের সাধ খাওয়াবে। স্যালাড, মাছ ভাজা, সাত রকমের ভাজা, মিষ্টি, দু রকমের মাছ, চাটনি, ডাল, অনেক কিছু, সেই সাথে এক পরিপূর্ণ আয়োজন। এইবার এক এক করে সবাই আশীর্বাদ পর্বটা সেরে নিল। সত্যি তাই, মেয়ে থেকে মা হয়ে ওঠার জার্নিটা সত্যিই ভীষণ অদ্ভুত এবং ভীষণই সুন্দর। এই মুহূর্তটা যেন প্রত্যেকটা মেয়ের জীবনে আসে, এই মঙ্গল কামনাই করি। আমার এই সময়ের মুহূর্তগুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে সকলের আশীর্বাদ এবং ভালোবাসায়। তোমরা অবশ্যই প্রার্থনা করো এবং আশীর্বাদ করো, আমি যেন একটা সুস্থ বেবির জন্ম দিতে পারি।